বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকের দিনটা তোমাদের নিয়ে শুরু করলাম। আজকে হলো শনিবার, এখন বাজে সকাল আটটা। তো আমি পুরো সেজে গুজে রেডি হয়ে গেছি, দিদি বাড়ি যাবো। দিদি বাড়িতে আজকে কালী পুজো। তো এই কালী পুজো উপলক্ষে সকাল সকাল স্নান করে ওদের বাড়ি যেতে হবে, কারণ পুজোর কিছু কাজকর্ম আছে। তারপরে একটু কাজকর্ম তো করতেই হয়, নিজের ননদ, বড় ননদ আর কি, দুই ননদ, এক ননদের বাড়ি আজকে বড় ননদ দিদি ভাইদের বাড়ি পুজো। তো এই যে আমার সোনাও আজকে রেডি হয়ে গেছে একদম, দেখাও, এই যে পাশেই, বেশি দূর না। তো চলো যাই, চলো যাই। এই যে সোনাও রেডি হয়ে গেছে। হ্যাঁ, চুলটা পুরো ভিজে তাই খুললাম। যাই হোক, আজকে পুরো দিনটাই, হুম সারা দিনটাই দিদি বাড়িতে কাটাবো। তোমাদের দেখানো হয়নি দিদি ভাইয়ের বাড়ি, বা এখনও তোমাদের নিয়ে যায়নি। চলো আজকে সারা দিনটাই দিদিদের বাড়ি কাটাবো। তো বড় ননদকে আমি দিদি ভাই বলে ডাকি। তো চলো যাই। আর ওর জন্য এক্সট্রা একটা গেঞ্জি নিয়ে নিলাম, কারণ সকালবেলা এসব পরেছে বায়না করে, এগুলো পরানোর ইচ্ছা ছিল না। ওখানে গিয়ে খুলে দেবো।
आपकी परछाई आपका सर छू सकती है, पर आपकी।
চলে এসেছি বন্ধুরা। এই দেখো কত ফুল, এই ফুলের মালা গাঁথা হবে। এই দেখো বেলপাতা, এসব আমি বসে বসে মালাগুলো গেঁথে ফেলবো। আর এই দেখো মায়ের ফুলের কড়ি, এগুলো সব ফুলগুলো আমরা করে ফেলবো। মামা পড়ে যাবি মুখ তোমরে, চলে আয়। দেখো দুষ্টুমি করছে। তো চলো মালাগুলো গেঁথে নিই।
এই দেখো মালাটা হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছি। সব কটা মালা গাঁথা হয়ে গেছে, এবার দেখাচ্ছি। এই দেখো কত বড় মালা। আর এই যে এইখানে বেল বেল পাতা, এখানে এক সব একশো আটটা করে, এখানে একটা ওখানে একটা ঝোলানো আছে। দেখো কত সুন্দর লাগছে। এই যে বন্ধুরা পুজোর জায়গা এখানে কমপ্লিট হয়ে এখন আলপনা দেবো, যে আলপনা মাটি।
ঘোরা ঘোরা ঘোরা, জোরে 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 জোরে।
তো বন্ধুরা চলে এসেছি বাড়ি। ওই বাড়ি কেবল এসে আমার নাইটিটা চেঞ্জ করে নিলাম। তো যাই হোক, এখন এসেছি, এখন বর্ণিকে ঘুম পাড়িয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো।
এই যে বন্ধুরা, এই যে সেদিন এই শাড়িটা কেনা হয়েছিল পুজো উপলক্ষে পরবো বলে।
দিদিভাইয়ের বাড়ির থেকে অনেকক্ষণ আগে চলে এসেছিলাম, সে বর্ণিকে যে ঘুম পাড়িয়েছি, এখন রেডি হলাম। তো সেটা পরে এখন সবাই মিলে যাবো ঠাকুর আনতে। তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখো কিন্তু।
ঠাকুর আনতে যেতে রেডি হয়ে গেছে।
এই যে পুচু সোনাও রেডি, দেখাও। এই যে সবাই রেডি। চলো এখন সবাই মিলে, এখন যাবো না, একটু পরে বেরোবো, ওদের বাড়িতে তো যাই। ঠাকুর আনতে যাবো।
যাই হোক, পুজোর সন্ধ্যাবেলা তো সারা সন্ধ্যায় আর কি সবাই চলে এসছে, বাড়ির আত্মীয় পরিজন ভর্তি চারিপাশে। তো আমি একটু সুযোগ পাচ্ছিলাম না যে একটু শর্ট ভিডিও বানাই। তো এক সেকেন্ডের জন্য একটু সুযোগ পেয়েছি, মানে দুই তিন সেকেন্ডের দু তিন মিনিটের জন্য, সেকেন্ড বলা ভুল, একটু সুযোগ পেয়েছি, তাই এক ফাঁকে দাঁড়িয়ে একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম। তো বানাতে বানাতে ঘর ভর্তি লোক, এদিক সেদিক থেকে লোক চলে আসছিলো।
বন্ধুরা দিদি বাড়ি রয়েছি, পুজো প্রায় মানে হচ্ছে, ওই পুজোয় বসে গেছে। এসছে অনেকক্ষণ, তোমাদের সাথে কথা বলার সুযোগই হচ্ছে না। বর্ণিকে খুব খিদে পেয়ে গেছিলো, বর্ণিকে খাওয়াচ্ছিলাম। তো যাই হোক, এখন তোমার সাথে আবার একটু পরে কথা বলছি।
এই যে বর্ণি এখন একটু শুয়ে আছে, ওকে খাওয়ালাম কেবল।
খেতে বসে। বন্ধুরা দিদি বাড়ি রয়েছি, পুজো প্রায় মানে হচ্ছে, ওই পুজোয় বসে গেছে। এসছে অনেকক্ষণ, তোমাদের সাথে কথা বলার সুযোগই হচ্ছে না। বর্ণিকে খুব খিদে পেয়ে গেছিলো, বর্ণিকে খাওয়াচ্ছিলাম। তো যাই হোক, এখন তোমার সাথে আবার একটু পরে কথা বলছি।
এই যে বর্ণি এখন একটু শুয়ে আছে, ওকে খাওয়ালাম কেবল।
খেতে বসে।
তো বন্ধুরা পুজো শেষ হয়ে গেছে, দিদি ভাই জামাইবাবু প্রণাম করছে, মানে জামাইবাবু প্রণাম করছে, এই যে দিদি ভাই কথা বলছে। তো আমার ব্লগটি আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসছি।